আমার ফুল তুলতে খুবই ভালো লাগে, সবারই আশা করছি ফুল তুলতে ভালো লাগে। আর ফুল তোলার ভিডিও দেখতেও সবাই ভালো লাগে, তোমরা সবাই খুব পছন্দ করো, তাই জন্য আমি আজকে আবার তোমাদের সাথে ফুল তোলা ভিডিওটা শেয়ার করছি। প্রথমে এই স্থলপদ্মটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে দেখুন, আগের দিন যখন দেখেছিলাম একটু এর থেকে একটু হালকা পিঙ্ক ছিল, আজকে আর একটু ডিপ হয়ে গেছে কালারটা। আজকে আবার দুটো ফুটেছে। আমার এই হলুদ স্থলপদ্ম গাছটা প্রায় ফাঁকাই হয়ে গেছে, আর হয়তো কিছু একটা দুটো কড়ি আছে, তাই আজকে একটাই ফুটেছে, বেশি ফোটেনি। এবার জবা ফুলগুলো তোলা দেখাচ্ছি। এই যে এই হালকা পিঙ্কটা দিয়ে, এই কালারটাও খুব সুন্দর লাগে আমার। এটা দুটো ফুটেছে আজকে, আজকে হলুদ একটা ফুটেছে। ইস, এই হলুদটা একটাই ফুটেছে, কিন্তু দেখুন ওই বাঁশের খোঁচা লেগে কেমন খারাপ হয়ে গেছে। এই দেখুন এই সুন্দর একটা, এটা কি অরেঞ্জ কালার না ঠিক রেড কালার আমি বুঝতে পারি না, কিন্তু যেই কালারই হোক খুব সুন্দর দেখতে। এই দেখুন আর একটা নতুন ফুল ফুটেছে আমাদের, এইটাও খুব সুন্দর, রেড আর ইয়েলোর কম্বিনেশনে খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু ফুলটা পুরোটা ফোটেনি, মানে হয়তো কোনো একটা কারণবশত পুরোটা ফোটেনি। সাদা ফুল আজকে একটাই ফুটেছে। এই পিঙ্ক ফুলটা আবার একটাই ফুটেছে। এই লাল থোকাটা একটাই ফুটেছে। এই হলুদ লক্ষ্মী জবা আজকে দুটো ফুটেছে। এই যে এই জাতটা একটা ফুটেছে, এটা কি কালার আমি ঠিক বুঝতে পারি না এই কালারটা কি। এই আর একটা অন্য জাতের হলুদ, ডিজাইনটা একটু আলাদা, এটাও একটাই ফুটেছে। এই ঝুমকো একটা ফুটেছে, আর লক্ষ্মী জবা তিনটে ফুটেছে। এই সুন্দর ট্রপিক্যাল জবাটা একটাই ফুটেছে, এটা খুব দারুণ ট্রপিক্যাল জবাটা। এই ট্রপিক্যাল জবাটা একটাই ফুটেছে, এটা অতটা ভালো ফোটেনি। এইটাই হচ্ছে আমার লাস্ট জবা, মানে আর অন্যগুলো তোলা হয়ে গেছে, এটা একটাই ফুটেছে। আর কিছু নীলকণ্ঠ ফুটেছে, এই যে এতগুলো নীলকণ্ঠ ফুটেছে। এবার দুটো এই সাদা কালারের গাঁদা ফুল তুলবো। এই হচ্ছে আমার পুরো ফুলের ঝুড়ি, দেখো কেমন লাগছে তোমরা সবাই বলো। টাটা।